নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Ishwardi, Pabna. আমি আজকে এসেছি অষ্টম শ্রেণী গণিত চার পয়েন্ট দুইয়ের একের ঝ থেকে মূর্ধন্য পর্যন্ত অঙ্কের ঘন নির্ণয় করতে। তো একের ঝ নম্বর অঙ্কে কী বলছে? Two m plus three n minus five p এর ঘন নির্ণয় করতে হবে। তাহলে two m plus three n minus five p এর ঘন two m plus three n minus five p whole cube. এই two m plus three n minus five পিকে দুইটা অংশে ভাগ করবো। Two m plus three n একটা অংশ এটাকে এ ধরবো, আর ফাইভ পি আর একটা অংশ এটাকে বি ধরবো। এখানে কি মাইনাসের formula, A minus B whole cube. A minus B whole কিউবের ফর্মুলা কি? A cube minus three A square B plus three A B square minus B cube. তো এ কিউব মানে এখানে two m plus three n whole cube minus three A square, A square মানে two m plus three n whole square গুণন বি মানে five p plus three into a, A মানে two m plus three n আর কি five p whole square, five p whole square minus b cube মানে কি ফাইভ পি হোল কিউব। এখন দেখো এইটুকু আবার এ প্লাস বি হোল কিউবের ফর্মুলায় পড়ছে। তাহলে এ কিউব মানে কি two m whole cube minus three into two m whole square গুণন three n plus three into two m গুণন three n whole square plus three n whole cube. এবার থাকলে তাহলে থ্রি, আর এটা কি S A plus B whole স্কোয়ারের ফর্মুলা, থ্রি গুণন এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি two m whole square plus two a b, two into two m গুণন three n plus three n whole square গুণন এই ফাইভ পি আসলো। এরপরে থ্রি থাকলো, যে two m plus three n থাকলো, এটা পাঁচ পাঁচা পঁচিশ পি স্কোয়ার মাইনাস একশো পঁচিশ পি কিউব। এখন দেখো টু এম হোল কিউব মানে এইট এম কিউব, আচ্ছা থ্রি গুণন দুই দুগুণ চার এম স্কোয়ার গুণন থ্রি এম প্লাস থ্রি গুণন টু এম গুণন তিন তিরিকে নাইন এন স্কোয়ার, আর তিন তিরিকে নয় তিন নং সাতাশ n cube minus three into এটাকে ভাঙলে দুই দুগুণ চার এম স্কোয়ার, দুই দুগুণ চার তিন চারে বারো এম এন, আর তিন তিরিকে নাইন এন স্কোয়ার গুণন ফাইভ পি প্লাস দেখো এখানে কি হয়, এই পঁচিশ আর তিন গুণ করলে তিন পঁচিশ পঁচাত্তর পি স্কোয়ার, আর এখানে থাকলো কি two m plus three n, two m plus three n minus একশো পঁচিশ পি কিউব। এরপরে আমরা আসছি দেখো পরে কি আসতেছে এইট এম কিউব, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ এম স্কোয়ার এন, তারপরে তিন দুগুণ ছয় চার ছয় নং চুয়ান্ন এম এন স্কোয়ার প্লাস সাতাশ এন কিউব। এরপরে আসতেছে দেখো এই তিন আর পাঁচ গুণ করলে পনেরো পি, তিন আর পাঁচ পি গুণ করলে পনেরো পি, তারপরে ফোর এম স্কোয়ার প্লাস বারো m n plus nine n square. এরপরে কি আসতেছে দেখো একশো পঞ্চাশ এম পি স্কোয়ার, এই যে পঁচাত্তর দুগুণ একশো পঞ্চাশ এম পি স্কোয়ার, তিন পঁচাত্তর দুইশো পঁচিশ এন পি স্কোয়ার মাইনাস একশো পঁচিশ পি কিউব। এখন এরপরে কি আছে? এইট এম কিউব ছত্রিশ এম স্কোয়ার এন চুয়ান্ন এম এন স্কোয়ার সাতাশ এন কিউব। এ দেখো মাইনাস দ্বিগুণ করলে মাইনাস চার পনেরো ষাট এম স্কোয়ার পি মাইনাস প্লাসে মাইনাস বারো আর পনেরো গুণ করলে একশো আশি এম এন পি, তারপরে প্লাস মাইনাসে মাইনাস নয় দিয়ে পনেরো গুণ করলে একশো পঁয়ত্রিশ এন স্কোয়ার পি, আর এখানে থাকছে দেড়শো এম পি স্কোয়ার দুইশো পঁচিশ এন পি স্কোয়ার মাইনাস একশো পঁচিশ পি কিউব। এখন যদি আমরা এটা সাজাই লিখি দেখো এইট এম কিউব তারপরে প্লাস সাতাশ এন কিউব মাইনাস একশো পঁচিশ পি কিউব, তারপরে লিখি ছত্রিশ এম স্কোয়ার এন মাইনাস সাতাশ এম স্কোয়ার পি প্লাস চুয়ান্ন এম এন স্কোয়ার প্লাস দেড়শো এম পি স্কোয়ার, তারপরে একশো পঁয়ত্রিশ এন স্কোয়ার পি, তারপর দুইশো পঁচিশ এন পি স্কোয়ার মাইনাস একশো আশি এম এন পি। এটাই ছিল two M plus three N plus minus five P এর ঘন। এখন এইগুলো সাজানো হয়েছে কি M N P M N O P, আগে এম আনা হয়েছে, তারপরে এন আনা হয়েছে, তারপরে পি আনা হয়েছে, এভাবে সাজাই লেখা হয়েছে। আশা করি দেখা যাচ্ছে। এরপরে আসতেছি আমি একের ইও নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। একের ইও নম্বর প্রশ্নে কি বলছে দেখো, দেখো X square minus Y square plus Z square এর ঘন নির্ণয় করতে হবে। তা আসি আমরা, দেখো X square minus Y square plus Z square এর ঘন X square minus Y square plus Z square whole cube. তাহলে এটাকে দুইটা অংশে ভাগ করি, X square minus Y square একটা অংশ আর জেড স্কোয়ার একটা অংশ। প্রথমটুকুকে এ ধরলাম আর দ্বিতীয়টুকুকে বি ধরলাম। তাহলে A plus B whole cube মানে আমরা সবাই জানি A cube plus three A square B plus three A B square plus B cube. সেই অনুযায়ী এ মানে X square minus Y square whole cube plus three into X square minus Y square whole square into B মানে জেড স্কোয়ার, তারপরে প্লাস থ্রি এ, এ মানে X square minus Y square into B square মানে Z square plus B cube মানে জেড স্কোয়ার কিউব। এরপরে আসি দেখো এই X square minus Y square whole cube, তাহলে A cube A minus B whole কিউবের সূত্রে ফেলালে X square whole cube minus three into X square whole square into Y square plus three into A মানে এক্স স্কোয়ার গুণন Y square Y square whole square, তারপরে minus Y square whole cube. এখানে দেখো এই থ্রি থ্রি ইন্টু এই যে এটুকু কি এ মাইনাস বি হোল স্কোয়ারে ফেলায় ফেলালে X square whole square minus two into X square into Y square plus Y square whole square, আর সাথে কি আছে জেড স্কোয়ার, এই জেড স্কোয়ার এর সাথে থাকলো। এরপর এখানে কি আছে দেখো three into X square minus Y square Z স্কোয়ারকে হোল স্কোয়ার করলে জেড ফোর প্লাস এই যে জেড স্কোয়ারকে কিউব করলে তিন দুগুণ ছয়, Z to the power six। তাহলে কী হলো? এটা কী হলো? X to the power six, এটা three X four Y square, আর এটা three X square Y four minus Y six। আচ্ছা, এখানে থ্রি এই জেড স্কোয়ারের সাথে গুণ করলে three Z square, three Z square, এটা ভাঙলে X four minus two X square Y square plus Y four plus three Z four আর এক্স স্কোয়ার গুণ করলে three X square Z four, আর থ্রি জেড ফোর আর ওয়াই স্কোয়ার গুণ করলে three Y square Z four, কিন্তু এখানে প্লাস মাইনাসে মাইনাস, আর জেড সিক্স এক্স সিক্স মানে আগে গুণ করে নিলাম X six minus three X four Y square plus three X square Y four minus Y six minus three X four Z square minus six X square Y square Z square plus three Y four Z square plus three X square Z four minus three Y square Z four plus Z six। আমরা এবার সাজাই লিখি। সাজাই লিখলে কী হয় যে X six minus Y six plus Z six, তারপরে three X four Y square, তারপরে three X square Y four, তারপরে three X four Z square, তারপরে three Y four Z square, তারপরে three X square Z four, তারপরে three Y square Z four, তারপরে six X square Y square Z square। এই ছিল X square minus Y square plus Z স্কোয়ারের ঘন। এরপরে আমরা ট নম্বরে আসি। ট নম্বরে কি বলছে? A square B square minus C square D স্কোয়ারের ঘন নির্ণয় করতে হবে। A square B square minus C square D স্কোয়ারের ঘন নির্ণয় দেখি কিভাবে করা যায়। দেখো, A square B square minus C square D স্কোয়ারের ঘন A square B square minus C square D square whole cube। তাহলে এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলা এটাকে ফেলালে প্রথমে আসতেছে এ কিউব। এ কিউব মানে A square B square whole cube minus three A square মানে A square B square whole square into B মানে C square D square plus three A মানে এ স্কোয়ার বি স্কোয়ার গুণন বি স্কোয়ার মানে C square D square whole square minus B cube মানে C square D square whole cube। এটা এটা প্রথমে ভাঙলে কি হয়? এ সিক্স, দেখো এই এ স্কোয়ার বি স্কোয়ার কিউব করলে এ সিক্স বি সিক্স, তারপরে এখানে হচ্ছে three A four B four আর সি স্কোয়ার ডি স্কোয়ার। এখানে কি হচ্ছে three A square B square, এখানে সি ফোর ডি ফোর আর এখানে সি সিক্স ডি সিক্স। আচ্ছা, এখন এটাকে যদি আমরা লিখি এ সিক্স বি সিক্স, এটা গুণ করে দিলাম three A four B four C square D square plus three A square B square C four D four minus C six D six। এই গেল একের ট নম্বরের অঙ্কের সমাধান। এবার আমি আসি একের ঠ নম্বর। দেখো একের ঠ নম্বরে কি বলছে? একের ঠ নম্বরে বলছে A square A square B minus B cube C এর ঘন নির্ণয় করতে হবে। কি? A square B minus B cube C এর ঘন নির্ণয় করতে হবে। তাহলে আমার A square B minus B cube C এর ঘন A square B minus B cube C whole cube. তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র সূত্র আর আমি বললাম না। তাহলে এ কিউব মানে A square B whole cube minus three into A square মানে A square B whole square গুণন বি মানে B cube C plus three A মানে এ স্কোয়ার বি গুণন বি স্কোয়ার মানে B cube C whole square আর বি কিউব মানে B cube C whole cube. এখন দেখো এটাকে A square B whole cube করলে কি হয় এ সিক্স বি কিউব, এখানে দেখো three A four B square আর এখানে বি কিউব সি, এখানে কি আসছে থ্রি এ স্কোয়ার বি আর বি সিক্স সি স্কোয়ার আর এখানে বি তিন তিরিকে নাইন সি কিউব। এখন এবার লিখলে কি হয় A six B cube minus three A four B five C plus three A square B seven C square minus B nine C cube. এই ছিল একের ঠ নম্বরের সমাধান। এরপরে একের ড নম্বর আসবো। একের ড নম্বরে কি বলছে দেখো, একের ড নম্বরে বলছে যে X cube minus two Y Y cube এর ঘন নির্ণয় করতে হবে। তাহলে আমরা দেখি একের ড নম্বর যে X cube minus twice Y cube এর ঘন X cube minus twice Y cube whole cube, এটাও এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলা। তাহলে প্রথমে এ কিউব মানে X S cube minus three A square মানে এক্স এস কিউব স্কোয়ার গুণন two Y cube plus three X S cube গুণন two Y cube whole square আর minus twice Y cube whole cube. এখানে এখানে এক্স এর কিউব তিন তিরিক্ষা এক্স এর পাওয়ার কত নাইন। আচ্ছা এখানে থ্রি এক্স তিন দুগুণ ছয় আর ওয়াই টু ওয়াই কিউব থাকলো আর থ্রি এক্স এস কিউব আর দুই দুগুণ চার ওয়াই সিক্স, এখানে দুই দুগুণ চার দুগুণ আট ওয়াই তিন তিরিক্ষে nine Y nine X nine তিন দুগুণ ছয় এক্স সিক্স ওয়াই কিউব তিন চারে বারো X cube Y six minus eight nine cube. এই ছিল একের ড নম্বরের সমাধান। আসি একের ঢ নম্বর সমাধানে। একের ঢ নম্বরে কি বলছে একটু দেখি, যে একের ঢ নম্বরে বলছে এগারো এ মাইনাস বারো বি, এগারো এ মাইনাস বারো বি এর ঘন নির্ণয় করতে হবে। একের ঢ নম্বর এগারো এ মাইনাস বারো বি এর ঘন এগারো এ মাইনাস বারো বি হোল কিউব। তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, তাহলে এগারো A whole cube three into এগারো এ হোল স্কোয়ার ইন্টু বারো বি প্লাস থ্রি ইন্টু এগারো ইন এ ইন্টু বারো বি হোল স্কোয়ার মাইনাস বারো বি হোল কিউব। তো এগারো এ হোল কিউব করলে এক হাজার তিনশো একত্রিশ এ কিউব, এখানে তিন এগারো এগারো একশো একুশ স্কোয়ার গুণন বারো বি, আর এখানে তিন গুণন এগারো বারো বারো একশো চুয়াল্লিশ বি স্কোয়ার, আর হচ্ছে বারো বিকে হোল কিউব করলে এক হাজার সাতশো আঠাশ বি কিউব। আচ্ছা এবার আসি দেখো এটা এক হাজার তিনশো একত্রিশ এ কিউব, আর এটাকে গুণ করলে আসে চার হাজার তিনশো ছাপ্পান্ন এ স্কোয়ার বি, তারপরটাকে গুণ করলে আসে চার হাজার সাতশো বাহান্ন এ বি স্কোয়ার, তারপরটা হচ্ছে এক হাজার সাতশো আঠাশ বি কিউব। এই ছিল এগারো এ মাইনাস বারো বি এর ঘন। এরপরে মূর্ধন্য নম্বর, মূর্ধন্য নম্বরে কি বলছে দেখো, যে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের ঘন নির্ণয় করতে হবে, এক্স কিউব প্লাস ওয়াই কিউবের ঘন। আসি তাহলে মূর্ধন্য নম্বরে কি বলছে দেখি, দেখো এক্স কিউব প্লাস ওয়াই কিউবের ঘন X cube plus Y cube whole cube. তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র, এ কিউব মানে X X cube plus three A square মানে X X square into B মানে Y cube plus three A মানে এক্স এক্স কিউব আর বি স্কোয়ার মানে Y cube whole square plus B cube মানে ওয়াই কিউব কিউব। এখানে এক্সের power X to the power nine minus three এক্সের পাওয়ার সিক্স ওয়াই কিউব আর three X cube Y to the power six R Y to the power nine. এই ছিল হচ্ছে আজকের ক্লাস। তো আমার ক্লাসটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।